গলা ওয়া ওয়া আল্লাহ রলি সে কাফের কবর হোক ভালো মানুষের কবর হোক খারাপ মানুষের কবর হোক যার কবর হোক না কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ভেঙে ফেলতে সাহাবায়ে নাম ভেঙেছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আদেশ করেন তার সাথীকে সে সময়টি কাফেরদের মুশরিকদের কবর ভাঙতে বলেছিলেন জিনা উনি মুসলমানদের কবর ভাঙতে বলেছিলেন যেমন ইব্রাহ আব্বাস আনহুমার কবর বানিয়ে ফেলেছিল তয়ে তয়েফে এভাবে আপনার বিশিষ্ট সাহাবাইকেরাম জায়দ আনু কবরকে আপনার পাকা বানিয়েছিল এগুলোকে পরবর্তীতে এসে এগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় সুতরাং সাহাবাই কেরাম সাল্লাম থেকে নিয়ে সাহাবাই কেরাম থেকে নিয়ে তাহব আনে কেরাম সকলেই উঁচু কবরকে পাকা কবরকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এটাই হচ্ছে সন্না যেসব আলেমেরা বলছে যে এটা মুসরিমদের কবর ছিল ওলিদের কবর ছিল না তারা আসল ইসলাম সম্পর্কে বুঝে না কোরআন হাদিস তারা বুঝে না আমি চ্যালেঞ্জ করছি তারা কোরআন সন্না বুঝে না কত উঁচু খবর পাইবা সবগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও আসালুম আলাইকুম আর আহমদুল্লাহ ইউবার আলহামদুল্লিলা ইউ আব্লা আল আহ মিন ও সালতু সাল্লাম ও আলাহ নবীন ও আহম্মদ ও আলাআরিহি ও সম্মানিত দিন ভাই বনেরা বর্তমান প্রেক্ষাপটের উপরে জরুরি এবং এক জটিল ও কঠিন একটি মাশালার সম্মুখে এসেছে সেটি আমাদের অবশ্যই সকলের জানা এবং তার প্রতি অটুট থাকা আমল করা প্রতিটি উম্মতে মুসলিমের উপরেও পরজ হয়ে গেছে সেটি হচ্ছে মাজার কেন্দ্র মাজার ভাঙ্গা মাজার রাখা গড়া এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছেন কবুরা সাজিদা। হাদিসটি হাদিস সাল্লাম বলেছেন খ্রিস্টানদেরকে আল্লাহ আল্লাহ করেছে কেননা তাদের নবীদের কবরকে তারা মসজিদ বানিয়েছে এখান থেকে বোঝা যায় যায়ুদি খ্রিস্টানরা নবীদের কবরগুলোকে তারা পাকা করেছে গম্বুজ বানিয়েছে মসজিদ বানিয়েছে এজন্য জন্য ইহুদি খ্রিস্টানদের জমানায় যে সকল নবীদের আগমন ঘটেছে তাদের কবরগুলো পাকা পাওয়া যায় এমন কি আদম আলহ সালামের কবরকেও পাকা পাওয়া যায় আর এটার কারণ হচ্ছে অবধি খ্রিস্টানেরা প্রত্যেকটি নবীদের কবরকে তারা পাকা করেছে প্লাস তারা মসজিদও বানিয়েছে ওখানে নমাজ সালাদ পড়েছে নওয়াজ আর এই জন্য আল্লাহ তালা তাদেরকে লানত করেছেন কথাটা মনে রাখতে হবে আল্লাহ তালা তাদেরকে অভিশাপ করেছেন রসুল্লা সাল্লাম কি বলেন সাইয় নাহা নহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আইু আল ক্বব্রা ওয়া আই ওয়া আইক্ব'উদ আলাইহি ওয়া আই ইউবনা আলাইহি কবরকে পাকা করতে নিষেধ করেছেন কবরকে কবর ওপরে বাসা নিষেধ করেছেন কবরের উপরে কোনো ভিত্তি স্থাপন করা বাড়ি বানানো ঘর বানানো দেওয়াল বানানো হ্যাঁ সাইনবোর্ড বানানো নিষেধ করেছেন অর্থাৎ কবর কেন্দ্রিক কোনো কিছু তৈরি করা যাবে না আমরা এই হাদিস অপহে গেল আমাদেরকে আরো বলেছেন আলা ওয়া ইনন্ন মান কানা ক্বাবলাকুম কানূ ইত্তাকিযূনা কুবুরা আম্বিয়াইহিম ওয়া সালিহীহিম মাসাজিদ আলা ফালা তাতাকিযুল কুবুরা মাসাজিদ ফা ইন্নী আনহাকুম আন যালিকা হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে সহিহ মুসলিম মুসলিমের হাদিস রসল্লা সাল্লাম বলেন শোনো সতর্ক সাবধান তোমাদের পূর্বে যারা ছিল তারা নবীদের কবর তাদের নবীদের কবরকে তারা আপনার আঁকড়ে ধরেছিল এবং তাদের নেক মানুষ সৎ মানুষদের কবরকে তারা আঁকড়ে ধরেছিল কি আঁকড়ে ধরেছেন মা সাজিদা মসজিদ বানিয়েছিল এক কথায় নবীদের কবরকে এবং সলেহীন নেক ভালো মানুষদের কবরকে তারা মসজিদ বানিয়েছিল এর মানে কি মসজিদ যেভাবে আমরা মসজিদ না ও সিজদা করতো তারা মসজিদ মানে সিজদা করার জায়গা মসজিদ শব্দের অর্থ হচ্ছে সিজদা করার জায়গা সুতরাং কবরকে তারা সিজদার জায়গা বানিয়ে ফেলেছিল নিঃসন্দেহে আমরা এখন দেখতেছি মাজারে সিজদা করা হচ্ছে যে সমস্ত কবরের গম্বুজ তৈরি করা হয়েছে মাজার তৈরি করা হয়েছে পাকা করা হয়েছে উঁচু করা হয়েছে পাকা করে চাদর চাড়ানো ফুল চাড়ানো টাকা দেওয়া পয়সা দেওয়া সিজদা করা ওখানে সিজদা চলছে সুতরাং এ হাদিসের আলোকে চলে আসতেছে আল্লাহ পাক রব্বুল আলম তাদের ওপর লানত করেছেন আল্লাহ তালা এরপরে উম্মে হাবিবা আর উম্মে সালাম রব্দ তাআলা তালা আনহুবা তিনারা বলছেন যে আমরা হাবসায় দেখলাম তাদের কানায় এসে কিছু কিছু কানায় মানে তাদের গির্জাতে কি করেছে তারা তারা ছবি অঙ্কন করেছে রসোল্লা সসলাম বললেন ওলাই কয়েদা মা তা ফি হিমু রজুলু আলা কাবরি হি মসজিদ আর ও সব আরো ফি হি তিলক খ্রিস্টান এখানে খ্রিস্টানদেরকে বলা হয়েছে কারণ হাবসা খ্রিস্টান খ্রিস্টান ছিল খ্রিস্টানরা হচ্ছে ওই জাতি যে জাতিরা তাদের নেক মানুষকেও মারা গেলে তাদের কবরে তারা সিজদা মসজিদ বানিয়ে ফেলত এবং সেখানে তারা বিভিন্ন ধরনের ছবি ভাস্কর্য তৈরি উলাইকা সেরারুল খালকে আইন্দাল্লাহ এরা হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ আল্লাহ তালা নিকটে। তাহলে কবরকে পাকা করা সেখানে সিজদা করে যে কবরে এটা নিঃসন্দেহে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ তারা আল্লাহ নিয়ে অসুল্লাসাল্লাম আরো বলেন লা তুরুনি কামা না সরা ঈশা বলে তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানেরা ঈসা ঈশাহ আলিহি নিয়ে বাড়াবাড়ি করেছে ইত্যাখাদু কাবরাহু মসজিদ আ তারা ঈশা সাল্লামের কবরকে মসজিদ বানিয়েছে মসজিদ মানে সেখানে সিজদা করে তারা আরো বলেছেন কাবরি আমার কবরকে তোমরা এমন বানাই না যে কবরকে পূজা করা হয় আত্মা চাওয়া হয় চাদর দেওয়া হয় মোমবাতি আগরবাতি টাকা সিজদা করা ইত্যাদি এই আমার কবরকে এটা বানায় না তাই আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সৌদি সরকার কঠোরভাবে রসোলা সাল্লামের কবরকে পাহারা দিচ্ছে কেউ যেন রসুল্লাহ সাল্লামের কাছে না চাইতে পারে কেউ যেন রসুল্লা সাল্লামকে সিজদা করতে না পারে কেউ যেন সাল্লামের কবরে আপনার চাদর ফুল মোমবাতি আগরবাতি টাকা পয়সা কোনোটাই দিতে না পারে সুতরাং আল্লাহ রসুল্লামের বাণী আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে আমাদের গ্রহণ করা উচিত কবর কেন্দ্রিক কোনো কিছু করা যাবে না কবর কেন্দ্রিক যা কিছু করবেন সেটাই নিষেধ আল্লাহ রব্বুল আলমিন বলেন ফলে আমার আল্লাহ আহাদা আল্লাহর সাথে কাউ কি তোমরা ডেকে আল্লাহ এক অদ্বিতীয় তাহলে আমরা আল্লাহর আল্লাহর আমরা আল্লাহর এবাদত ছাড়া কাউর ইবাদত করি না ইয়া কানা আবুদা কান্ত হে আল্লাহ তোমার করছি তোমার থেকে আমরা আসরে চাচ্ছি পানা চাচ্ছি شدرا الله تعالى الله تعالى نيكوتيك ايتهب الله تعالى نيكوتيك ايتهب الله تعالى ريه بادكتور بادكتور جابنا الله تعالى ربنا ذلكم الله, الله ربكم له الملك والذين تدعون من دونه ما لا يملكون من قطميل ان تدعوهم لا يسمعوا دعاءكم ولو سمعوا ما استجابوا لكم ويوم القيامة يكفرون بشرككم সুরাফাতে তেরো থেকে চোদ্দ নম্বর আয়াত আল্লাহ আল্লাপাকবুল আলমিন বলেন যে তিনি হচ্ছেন তোমাদের রব যার সমস্ত যে যিনি সমস্ত রাজত্বের মালিক সমস্ত রাজত্ব তার আর তোমরা যারা তার সাথে অন্য কাউকে ঢাকছো মনে রাখো লাই আমলি তারা কোনো কিছুর মালিকানা রাখে না সব সবকিছুর মালিককে আল্লাহ আর পৃথিবী আসমান জমিনের আল্লাহ ছাড়া কেউ কোনো কিছুর মালিক না সবকিছুর মালিক একমাত্র আল্লাহ পা করো আল্লাহ যতদিন চাবে তাকে দিবে মানুষকে দিবে আল্লাহ দিন যখন চাবে না নিন ইং তাদ আহুম লা ইয়ে হুম যদি তোমরা ওদেরকে ডাকো তোমাদের ডাক শোনে না তারা বলে সামি আউ মস্তা যা বুলকু আর যদিও শোনে আল্লাহ তালা যদি চান শোনাইতে তাহলে শুনবে কিন্তু মস্ত জা বল হকুম তোমাদের উত্তর তারা দিতে পারবে না কুম আর তোমাদের এই সেরিক তোমরা যে সেরেক করছে এটাকে তারা অস্বীকার করবে কেয়ামতের দিন ভাইয়ার আমার আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যতীত আল্লাহ তালা ছাড়া যার কাছে চাইবেন আপনি সেটা শেরিক হবে দোয়া যার কাছে করবেন যার কাছে সুপারিশ চাবেন সেটা শেরিক আল্লাহ পাক রব্বুল আলমী এখানে বলে দিয়েছেন ওয়াক ফুরুন আবি সিরকি কুম আল্লাহ প্রথমে বলছে তোমরা যে ডাকছো ডাকে সাড়া দিবে না শুনবে না পরে বলছে এই সেরেক তোমাদের এই তারা অস্বীকার করবে কে দিন তাহলে কাউকে ডাকা কোনো মৃত্যু ব্যক্তিকে ডাকা কোনো মৃত্যু ব্যক্তিকে চাওয়া এটা নিঃসন্দেহ সেরেক আল্লাহ তালা এটা ক্ষমা করবে না ইন আল্লাহ আল্লাহ আকফুর ঈশ্বর কাবি আকফুর মাদুন আজালি আল্লাহ তালা সিরকের পাপ ক্ষমা করবেন না শিরক ব্যতীত অন্য পাপ যেগুলো আছে যাকে চাবেন তাকে আল্লাহ ক্ষমা করবেন ইন্না হুমায় শুরু বিল্লা ফাকত হার রমাল্লাহ আলী জান্নাম ওয়া হুন্ন রহমান সর আল্লাহ তা আলা বলেছেন যে ব্যক্তি সেরে লোক করবে আল্লাহ সাথে তার জন্য জান্নাত হারাম জান্নাম ঠিকানা তার কোন সাহায্যকারী সুপারিশকারী থাকবে না তাহলে আল্লাহ তা আলা আমাদেরকে কঠোরভাবে নিষেধ করেছেন রসুল্লাহ সালসাল্লাম কঠোরভাবে নিষেদ করেছেন এবং রসুল্লাহ সালসাল্লামের জলিল কাদা সাহাবি আলীর আবদুল্লাহ তালা আনহু আলীর উদ্দুল্লা তালা আনহু তিনি বলছেন একজন তার সাথীকে সঙ্গীকে আমি কি তোমাকে সে আদেশ করব না যে আদিস রসোল্লা সাল্লাম আমাকে করেছিলেন বলছে জি করেন তখন বললেন যে তুমি যত উঁচু কবর পাইবা সবগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও সুতরাং রসোল্লা সাল্লামের সাহাবি রসুল সাল্লামের দামাদা রসুল্লাহ সাল্লামের চাচাতো ভাই আলীর রব্দাল তিনি আদেশ করেছেন যে আদেশ তাকে রসল্লা সাল্লাম করেছিলেন যে তুমি যত উঁচা কবর পাবে সব ভেঙে ফিরে দাও যত মূর্তি পাবে সব ভেঙে ফিরে দাও সুতরাং আল্লাহ পাক রব্লা আলমিনের পক্ষ থেকে যেমন নিষেধ রসুল্লা পক্ষ থেকে নিষেধ এখন রসুল্লা সাল্লাম আলী আন আনহো খালেদ বিন আনহ আনহো একজন সাবি তিনজনকে পাঠিয়েছিলেন লাত মানাত অজ্জা এই কবরগুলোকে ভাঙার জন্য এগুলো বলছেন যে কোনো ব্যক্তি এসে বলছে এটা মুশ্রেকদের কবর ছিল তাই ভাঙতে বলেছে জি না এগুলো নেক মানুষদের কবর ছিল নেক মানুষদের কবর সালে মানুষদের কবর ছিল তারা কবরকে পূজা করতে লাগে কারা বক্কাবাসীরা মুজা পূজা করার কারণে তাদের নাম মুশরেক হয়েছে এরপরে তারা মূর্তি পূজা শুরু করে যে অরিজিনাল মুশ্রিক হয়ে যায় অরিজিনাল মুশ্রিক হয়ে যায় এখন আপনি বলবেন যে ওই কবরগুলো মুশিরেকের ছিল জি না মুশিরেকের ছিল না রসুল্লাহলাম বলে নাই যে মুশিরেকদের কবর ভাঙ্গি অন্য গালা ভাঙিও না এ কথা রসলাম রসুল্লাহ বলে নাই সে কাফের কবর হোক ভালো মানুষের খবর হোক খারাপ মানুষের কবর হোক যার কবর হোক না কেন রসুল্লাহ সাল্লাহ বলেছেন ভেঙে ফেলতে সাহাবাকে নাম ভেঙেছেন এবং আলী তালা উনি যখন আদেশ করেন তার সাথীকে সে সবাই কি কাফেরদের মুশিরেকদের কবর ভাঙতে বলেছিলেন জি না উনি মুসলমানদের কবর ভাঙতে বলেছিলেন যেমন ইব্রাহ আব্বাস রাহ আনু হুমার কবর বানিয়ে ফেলেছিল তয়েফে এভাবে আপনার বিশিষ্ট সাহাবাইকার জায়দ আনু কবরকে আপনার পাকা বানিয়েছিল এগুলোকে পরবর্তীতে এসে এগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় সুতরাং সাহাবাই কেরাম রসুল্লাহ সাল্লাম থেকে নিয়ে সাহাবাই কেরাম থেকে নিয়ে এসে তাবিহিনে কেরাম সকলেই উঁচু কবরকে পাকা কবরকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এটাই হচ্ছে সন্না যেসব আলেমেরা বলছে যে এটা মুশ্রেকদের কবর ছিল ওলিদের কবর ছিল না তারা আসল ইসলাম সম্পর্কে বুঝে না কোরআন হাদিস তারা বুঝে না আমি চ্যালেঞ্জ করছি তারা কোরআন সন্না বুঝে না কোন একটি কবর ওলি হোক ধর্মেশ হোক হিন্দু হোক মুসলিম হোক কাফের হোক যে হোক না কেন কোনো কবর পাকা রাখা যাবে না পাকা করা যাবে না সব ভেঙে মাটির সাথে গুড়িয়ে দিতে হবে এটা আদেশ এবং এটা সমস্ত কাজ ছিল ছিল আদেশ তাই যারা কবরের পক্ষে আপনার ভূমিকা পালন করছে কবরকে পাকা রাখা জন্য বলছে অথচ তারা চোখে দেখতেছে কবরের টাকা দেওয়া হয় চাদর দেওয়া হয় আগরবাদ আগরবাতি মোমবাতি জ্বালানো হচ্ছে চাচ্ছে মানুষে এই সমস্ত মাজার নামে যে কবর বানিয়ে রেখেছে এগুলোকে ভাঙতে যারা কষ্ট পায় যারা ভাঙতে দেয় না কষ্ট পায় ব্যথা পায় নিঃসন্দেহে তারা মুসিম চিরকাল জাহান্নামে কোনোদিন জান্নাতে যেতে পারবে না এই জন্য যে তারা সেরে আল্লাহর বিপক্ষের শক্তিকে তারা সমর্থন করতেছে গোলাপ শাহ আজার আজকে ভাঙার কথা ছিল নাকি বা কখন ছিল ওখানে কিছু সন্নি নাম ধরি মুসলমান তারা বাধা দিয়েছে ভাঙতে দেয়নি আরো অনেক জায়গাতে তারা বাধা দিয়েছে হ্যাঁ আমি বলবো যারা এই কবরের নাম দিয়ে যারা কবরকে পাকা করে টাকা মোমবাতি আগরবাতি জ্বালিয়ে মানুষকে সিজদা করাচ্ছে মানুষকে চাওয়াচ্ছে দোয়া করছে সেরেক করার পথ খুলে দিয়েছে নিঃসন্দেহে তাদের ইমান নষ্ট হয়ে গেছে কারণ কালিমা পরিপন্থী কাজ কালিমা লা ইল্লাল্লাহর চাহিদা হচ্ছে দাবি হচ্ছে সর্বপ্রথম মূর্তি যেগুলো পূজা করা হয় সবকে উৎখাত করতে হবে লা মা'বুদা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা মানে কোন মা'বুদ সত্য মা'বুদ নাই আল্লাহ ছাড়া হ্যাঁ সুতরাং আল্লাহ ছাড়া যেহেতু সত্ত্ত মা'বুদ নাই অসত্ত্ব মা'বুদদেরকে যারা জীবিত রাখবে তারা নিসন্দেহে নিসন্দেহে মুশরিকের সঙ্গে আতাআত করেছে এবং এই কাজ সমর্থন এবং তারা মন থেকে চাওয়ার কারণে তারা মুশরিক হয়েছে এবং তারা মূর্তিকে এই পরা মূর্তিকে পরা মূর্তিকে আতা সুয়ানো মূর্তিকে সমর্থন করেছে হ্যাঁ সুতরাং তারা তারা ইমান নষ্ট করেছে আল্লাহ তারা তাদেরকে বুঝার তফি দান করুন আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন আল্লাহ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ